আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে ওরজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলি খুবই সুন্দর সাইজ, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলি 1 কেজিতে 200 পিস। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন, যে কোনো সাইজের মাছ পাবেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনেও যে কোনো সাইজের মাছ লাগবে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ছাড়া আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং যে কোনো সাইজের মাছই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।